এবার আমি এখানে ময়দা নিচ্ছি। দেখো ময়দা দিয়ে খুব সুন্দর একটা সহজে খাবার তৈরি করে ফেলবো বাড়িতে। দেখতে থাকো, খুব সুন্দর একটা রেসিপি, বাড়িতে বসে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছ এটাকে আমি ময়দা দিয়ে দিয়েছি। আর একটু হালকা একটু গোলাপ জামের গুঁড়ো দিচ্ছি। এই দেখো দেখতেই পাচ্ছ, এটা তো ফেটে যাবে না সেই কারণে। এবার আমি এর মধ্যে একটু কালো জিরে দেব, দেখতেই পাচ্ছ। একটু নুন দেবো এবার, নিয়ম মতো নুন দিতে হবে, না হলে পুড়ে যাবে। এই দেখো নুনটা। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব গুঁড়ো সমেত। এটাকে তাড়াতাড়ি মিক্স করে নিলে, তেল দেবো না এখন, একটু পরে দেবো। এটাকে মিক্স করে নেই। খুব সুন্দরভাবে এটা মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আপনারা ঘরে বসে চেষ্টা করুন, খুব তাড়াতাড়ি বাড়িতে বসে খাবারটা তৈরি হয়ে যাবে। এবার এটার মধ্যে আমি একটু তেল দেব। এটা তেলটা দিয়েছি, তারপরে একটু ঘি দেব। এই দেখো ঘি কতটা দিয়েছি দেখতেই পাচ্ছ, দেখো কতটা ঘি আছে। তেলটাও একটু বেশি দিতে হবে এর মধ্যে। এটাকে আমি ভালো করে মুখে মুখে মাখবো, ময়ন দিতে হবে এটা। দেখো মনে হচ্ছে এটা আমার এখনই হয়ে গেল, কিন্তু না, যেমন জল দিয়ে মাখতে মুখে মাখতে হয় সেরকমভাবে মাখতে হবে। এই দেখো খুব সুন্দরভাবে মেখে নিতে হবে এটা। আমি মাখছি, তোমরা দেখো। এটাকে একদম পুরো ভালো করে মেখে নিয়ে এ দেখো, এবার আমি চিনি দিচ্ছি। এই দেখো, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে, খুব টেস্টি খাবার এটা, খুব টেস্টি হবে এই খাবারটা। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে খাওয়া অনেক লাভ আছে। দোকানে খেতে গেলে তো বিভিন্ন বিভিন্ন রকমের ময়দা থাকে, অনেক সময় মাখা থাকে খাবারটা, তেলটা পোকা থাকে। এর জন্য দোকানের খাবার খাওয়াটা খুবই ঠিক না সব সময়। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে মেখে নিয়েছি, আটারও ভাবটা নেই। এ দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। হুম, খুব সুন্দর করে আমি এটাকে মাখা হয়ে গেছে, এটা ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি এখন একটু জল দেবো। একটু একটু করে জল দেবো। এই দেখো, জল দিয়েছি, দেখতেই পাচ্ছ। কত সুন্দর মাখা হচ্ছে, ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে। এটা কোনো লেগে থাকবে না, কোনো আটালো ভাব থাকবে না। আটালো ভাব যাতে না থাকে এরকম পরিমাণে একটু তেল দেবে।
এটা ভালো করে ময়ান দিতে হবে। দেখো যে আমার কত সুন্দর মাখা হয়ে গেল, আমার হাতে কিন্তু লেগে নেই, দেখতেই পাচ্ছ। একটু ঠেসে ঠেসে মাখতে হবে। দোকানের খাবার থেকে খুব সুন্দর একটা খাবার, খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তাও আমি একটু ভালো করে মেখে নেবো।
নিজে বেঁচে বেঁচে খায় বা আমার বলে।
দেখো কত সুন্দর মাখা হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে হাত দিয়ে এবার একটু কেটে কেটে নেবো, ছিঁড়ে ছিঁড়ে এরকম করে করে নেব।
কেন?
দেখো এটা যেরকম কাটবে সেরকম হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এটা আমার মাখা হয়ে গেছে পুরো। এবার আমি দেখাবো কি করব। এটা দেখতেই পাচ্ছ এটা আমার পুরোটাই মাখা হয়ে গেছে, কত সুন্দর মাখা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। দেখো
পরে বন্ধ করে দেবো।
এই দেখো, এবার দেখতেই পাচ্ছ আমি চাটু বেলানটা নিয়েছি। এই দেখো আমার দলাগুলো কাটে কেটে নিয়েছি, দলাগুলো দেখো কত বড় বড় করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে বেলবো।
এই দেখো কত সুন্দরভাবে বেলবো। এবার একটু গুঁড়ো নেব, এটার মধ্যে তেল দিয়ে বেলবো না, যেটি হোক এটা আমি নিমকি বানাবো, আমি গুঁড়ো দিয়ে বেলবো। কত সুন্দর করে বেলছি, এত করে দেখো। আপনারা চেষ্টা করুন, খুব সুন্দরভাবে হয়ে যাবে। একটু বেলতে অসুবিধা এগুলো। এটাকে আমি চাটুটা ঘুরিয়ে ঘুরিয়ে নেব। দোকানের খাবারের থেকে ঘরের খাবার খুবই টেস্টি। বাড়িতে আপনারা চেষ্টা করুন, অতি অবশ্যই পারবেন। আর এই খাবারটা বাড়িতে বসে করলে অনেক দিন ধরে খাওয়া যাবে আর খুব সুন্দর লাগবে, মানে টেস্টি খাবারটা খুব সেই অসাধারণ। এবার এটাকে আমি কেটে নেব। দেখছো, একটু করে গুঁড়ো দিয়ে দেবো এর ওপর দিয়ে, যাতে এটা জোড়া না লেগে যায়। এই দেখো কত সুন্দর করে আমি কেটে নিচ্ছি। এবার আমি এটারও একটার ওপরে একটা দিয়ে দেবো, তেকোনা করে কেটে নেব আমি এটা। এই দেখছো আমার এগুলো হয়ে গেছে, কেটে নামাই দেবো। আমার ছুরিটা অবশ্য ছোটো হয়ে গেছে। দেখছো কত সুন্দর করে কেটে নিয়েছি আমি।
আমি এগুলো তুলে নিলাম। যে একটার উপরে একটা বসাবো, এই যে দেখতেই পাচ্ছ, এই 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 যে। এবার এটাকে আমি কেটে নেবো সুন্দর করে, তেকোনা করে করে। এটা আমার রাখাটা উল্টো হয়ে গেছে। আমি প্লাস্টিকের উপরে করে দেখছো আমি সব রেখে দিলাম।
এই কটা দেখি না, এই কটা ভেজে দেখি,
হুম, এটা কাটা যাচ্ছে না এই ছুরিটা।
ভালো করে ভেজে দিই।
দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি। তোমার আর বেলতে অসুবিধা হবে না। এই দেখো আমি বেলে নিচ্ছি কত সুন্দর করে। দেখো এটা যত হালকা করবা তত মানে নিমকিটা হালকা হালকা হবে, একটু মোটা করলে পরে একটু ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন ঘরে বসে।
এই যে আমার বেলা হয়ে গেছে, যেটি হোক। এবার এটাকে আমি একটু গুঁড়ো দিয়ে দেব হালকা করে দিয়ে। এবার এটা আমি আবার কাটবো। দেখছো এর কোনো নড়াচড়ার কোনো ক্ষমতা নেই। একটার ওপরে একটা তুলে দেব আমি। এবার এটাকে আমি ভালো করে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমার কাটা হয়ে গেল। এই দেখো, দেখেছো? দেখো আমার নিমকিগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এখন কড়াইতে তেল দেবো। চলো এবার দেখতেই পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখবো আমার তেলটা গরম হয়ে গেছে কি না।
হয়নি। ও দেখতে এসছে, তুইও দেখিস চলে
এখন আর একটু হবে, তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা বেশি দিলে সেকা তেলে ভাজলে এগুলো খুব সুন্দর একটা খাবার তৈরি হয়ে যাবে। দেখো আমি তাও একটা দিয়ে দেখি কি হয়েছে।
চলে আয়, তুইও দেখ।
না, এখনো হয়নি। দেখছো,
এই বস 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 সব বস। সায়নের ভাই এটা কোন সায়ন? সায়নের বয়স হয়েছে না, এর মতো আরেকটা ছেলে আছে না, বড় না।
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। হুম, এবার দেখতেই পাচ্ছ আমি এটাকে দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ভেজে নেব।
দেখ আঠেরোটা বাচ্চা, আবার নটা বাচ্চা আছে, বড়গুলো আছে আবার দশটা না বারোটা,
এই যে এই যে আমি একটু হালকা করে গ্যাসটা কমিয়ে দেব।
আবার বাচ্চা দিয়েছে।
দেখো খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে।
আরে আমাদের বাড়িতে আছে, ইঁদুরগুলো ছেড়ে দিলে থাকে, এইভাবে ইয়ে করে রাখলে তো এমনি চলে যাবে।
হুম,
ছেড়ে দিলে তো হচ্ছে কি এমনি চলে যাবে। বিড়ালের হয় না, ওই বিড়ালটা দেখে নিয়েছে দাঁড়াই থাকে।
এবার এটাকে আমি লাল লাল করে পুরো ভেজে নেব, দেখতেই পাচ্ছ।
কালো তুইও পয়সা পাবি, আমাদের গ্যাংয়ের মধ্যে ঢুকে যা তুইও চলে আয়। আমাকে তো একশো টাকা বকশিস দেবে আজকে টাকা তুলে।
এটাকে আমি পুরো লাল লাল করে ভেজে নেব। এটা আপনারা চেষ্টা করুন ঘরে বসে, অতি অবশ্যই পেরে যাবে। আমি আগে অল্প কটা দিয়ে দেখলাম, এখনও আমার এটা হয়নি, দেখতেই পাচ্ছ। আর একটু হবে।
বাচ্চাগুলো
দেখছি এবার একটু হয়ে এসেছে। এটাকে আমি এবার তুলে নেব।
ও মা, কোনো হচ্ছে না,
হুম হুম
কোনো হচ্ছে না,
চেষ্টা করলে হবে, না পারিস এইখানে আয় ধর।
হ্যাঁ, দেখে নাও সবাই। না।
হচ্ছে না আমার।
টানবি না, উল্টো পাল্টা টান। এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি লো করে দিয়েছি গ্যাসটা।
ভাজার পরে কথা এই যে দেখাচ্ছি, কও
হুম
মানে ভেজে দেখাচ্ছি।
ওই দেখো লাল লাল হয়ে হয়ে এসেছে।
এটা একটু ঘন ঘন নাড়তে হবে, ঘন ঘন নাড়লে তাহলে এটা আর পুড়ে যাবে না। আর এভাবে রেখে রেখে নেড়ে নাড়লে পরে এটা পুড়ে যাবে। অতি অবশ্যই ঘরে বসে এই জিনিসটা চেষ্টা করুন, আপনারা পেরে যাবে। খুব সহজ একটা উপায়। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে করে খাওয়া অনেক লাভ। আর দোকানের খাবারে অনেক কিছু ভেজাল থাকে। দেখতেই পাচ্ছ। আমি এবার এটাকে তুলে নেব। এই দেখো, দেখতেই পাচ্ছ আমার নিমকিটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এই দেখো।